পিপ্পো, হ্যালো বন্ধুরা, এবার আমরা সবজি তুলতে যাব। পিপ্পোকে খাবার দিয়ে, পিপ্পো বসে আছে খাবার জন্য। পিপ্পো ফুড, এই যে পিপ্পো ফুড মানে ক্যাট ফুড, ও ক্যাট ফুড খাবে। পিপ্পো, এবার একে খাবার দিয়ে আমরা সবজি তুলবো। এই দেখুন আমার কত সুন্দর কুমড়ো শাক হয়েছে ছাদে। আর এই গাছগুলো ছোট ছোট লাগিয়েছিলাম, গাছগুলো বড় হয়ে ফুলও ধরতে শুরু করে দিয়েছে। এই দেখুন আমাদের পিপ্পো চলে এসছে, ও আমার কাছে। আর আমি এই দেখুন বেগুন গাছে এবার আমি সবজি কাটবো। এই দেখুন এটা এটা আগের বছরের পুঁই শাক, আবার কি সুন্দর অনেক ডগা হয়েছিল। এই দেখুন এরকম ডগা হয়েছে প্রচুর। এই দেখুন আমি ডগাগুলো এই যে কেটে নিচ্ছি, আবার সুন্দর করে ডগা হবে। এখানে আবার কুমড়ো গাছও হয়েছে। এটা আমার পুদিনা পাতা গাছ, দেখুন কি সুন্দর হয়েছে পুদিনা পাতাগুলো। আমি কয়েকটা পুদিনা পাতাও তুলছি। এগুলো ভীষণ উপকারী, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এতে। এই দেখুন পুদিনা পাতা। এই দেখুন আমার ছোট ছোট চারা গাছগুলো বড় হয়ে গেছে। এই চারা গাছগুলো লাগানোর সময় হয়ে গেছে। আমি এবার শাক তুলব এখান থেকে। এই দেখুন কি সুন্দর ডগা পুঁই শাকের। এই দেখুন প্রচুর পুঁই শাক কুমড়ো শাক হয়েছে ছাদে। এই এই দেখুন আমার তুলসী গাছ, তুলসী গাছের নিচে দেখুন কি সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে। এই দেখুন অ্যালোভেরা গাছ, এটা এটার উপকারিতা মানে বলার মতো না, এত সবাই জানে। প্রচুর সুন্দর অ্যালোভেরা হয়েছে। এই দেখুন কুমড়ো শাক, কাল কুমড়ো শাক তুলেছি বলে আজ তুলবো না। এবার গাছে ফুল ফুটেছে। এটা সাদা নয়নতারা ফুল, ছাদ বাগানের লেবু। আমার ডালিম হয়েছে ছাদ বাগানে। এটা দেখুন পালং শাক, অক্সিজেনের পালং শাক। এই দেখুন কত শাকসবজি তুলেছি। এসব ছাদেতেই পেয়েছি।
প্রচুর জাম পড়ে আছে, আমি কিছু জাম কুড়োবো। এই দেখুন জাম কুড়িয়েছি, সব জাম কুড়োন যায় না, দেখুন প্রচুর পড়ে আছে। দেখুন জামের কালার দেখবেন, হাত হাত পুরো কেমন হয়ে যায় এই কালারে। এখানে দেখুন প্রচুর নীলকণ্ঠ ফুল, নয়নতারা হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। ছোট ছোট কুমড়োর ডগা বেরিয়েছে দেখুন, এই দেখুন প্রচুর ডুমুর ধরেছে, আমি কিছু ডুমুর তুলবো। এই দেখুন আমি ডুমুর তুলেছি, দেখুন কত ডুমুর তুলেছি, জামও কুড়িয়েছি। এখানে দেখুন কি সুন্দর পুঁই শাক হয়েছে আমার, তবে খুব সুন্দর পুঁই শাক হয়েছে।